আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে কি কি বাজার আনছে শুক্রবার আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই যে রুই মাছ আনছে, এটা সাড়ে চার কেজি। আর এই পুঁটি মাছগুলো আমি অনেক পছন্দ করি, পুঁটি মাছ আনছে পাঁচ কেজি। আর একটা চিনার হাঁস আনছে, জবা করে ড্রেসিং করে আনছে, এটা নাকি সাড়ে তিন কেজি। আমি এটারে আবার একটু পোড়াইছি, পোড়াইয়া তারপর রাখছি, এখনো কাটতে পারি না। আমি গোসল করে তারপরে আগে আগে নামাজ পড়ে আসছি, কারণ রান্না করতে আসলে আমার নামাজ পড়া দেরি হয়ে যাইব। আর এর মধ্যে আনছে তরকারি, কি কি তরকারি আমি দেখে এই যে দেখো, এই হচ্ছে পালং শাক, এটার মধ্যে আছে ভেন্ডি, এই এইটার মধ্যে আছে বেগুন, এটার মধ্যে আছে ধনে পাতা, এই হচ্ছে কাঁচামরিচ, এই আনছে টমেটো, আর এই হচ্ছে কচুরমুখী, আর এটার মধ্যে আছে করল্লা। এই দেখো, আর এই মাছ, মাছটা দেখি অনেক ওজন মাছটা, দেখছো। আর এই হাঁস রান্না করবো আজকে। দেখো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার।